আসসালামু আলাইকুম। অনেক শিক্ষার্থী জিজ্ঞেস করে, ভাই আমি যদি আজকে থেকে নার্সিং এর জন্য সিরিয়াসলি পড়াশোনা শুরু করি তাহলে আমার পক্ষে সরকারি নার্সিং এর একটা আসন নিশ্চিত করা সম্ভব কিনা? আমি তোমাদেরকে এইটুকু বলি ভাই, জাস্ট একটা উত্তর, আমি ব্যাখ্যা পরে যাচ্ছি। তোমাকে দ্বারা এখন থেকে যদি তুমি পূর্ণাঙ্গ রূপে প্রিপারেশন শুরু করতে পারো, তোমাকে দিয়ে চান্স সম্ভব, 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 হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। বাট এই জন্য তোমাকে যে ত্যাগ তিতিক্ষা করতে হবে, এই জন্য যে তোমাকে পরিশ্রম করতে হবে, এইটার জন্য তুমি প্রস্তুত কিনা সেটা তুমি তোমাকে নিজেকে জিজ্ঞেস করো যে না, আমি ডিটারমাইন্ড, আজকে থেকে আমি প্রিপারেশন শুরু করব এবং নার্সিং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাব। যদি তুমি এটা নিজের প্রতি কনফাইন থাকতে পারো, নিজের প্রতি ডিটারমাইন থাকতে পারো এবং তুমি এই ডিটারমিনেশনটা শেষ পর্যন্ত ধরে রাখতে পারো, তোমাকে দিয়ে অবশ্যই সরকারি নার্সিং এর একটা আসন পাওয়া সম্ভব। এবং আমরা এটা বিশ্বাস করি, কারণ আমরা প্রতি বছর অনেক শিক্ষার্থীকে অনেক পরে প্রিপারেশন শুরু করতে দেখা গিয়েছে, কিন্তু আলটিমেটলি তাদের চান্স হয়েছে। তুমি যদি বিব্রেইনার অ্যাপে চলে আসো, সাকসেস গ্লাইডে আসবা, এখানে তুমি ক্লিক করলে বাংলাদেশের যত নার্সিং কলেজ আছে ম্যাক্সিমাম নার্সিং কলেজে তুমি আমাদের স্টুডেন্ট পাবা। ধরো তুমি যেখানেই যাও, তুমি কক্সবাজার চলে যাবা, যাও ঘুরে আসো, কক্সবাজার নার্সিং কলেজে তুমি আমাদের স্টুডেন্ট পেয়ে যাবা। তুমি যদি এখানে ধরো আরেকটা কলেজ চলে যাই, ধরো তুমি হচ্ছে এখানে চট্টগ্রামে যাবা, দেখো চট্টগ্রাম নার্সিং কলেজে আমাদের স্টুডেন্ট আছে। তুমি যদি হচ্ছে তুমি যেখানে যাও বাংলাদেশে, ঝালকাঠি, মানিকগঞ্জ, লালমনিরহাটে যদি যাই, সেখানেও কিন্তু আমাদের স্টুডেন্ট আছে। তুমি দেখতে পাচ্ছ বাংলাদেশের সকল জায়গায় কিন্তু আমাদের শিক্ষার্থীরা রয়েছে। এই এত এত স্টুডেন্ট যে আমাদের এখানে রয়েছে, এর অন্যতম মূল কারণ হচ্ছে আমরা বিশ্বাস করি একটা স্টুডেন্টের ভেতরে যে পটেনশিয়ালিটি রয়েছে, এটা যদি আমরা জাগ্রত করতে পারি, তাকে দিয়ে অবশ্যই সরকারি নার্সিং এ চান্স পাওয়ানো সম্ভব। আর এই চান্স পাওয়ানোর জন্য আমরা আমাদের কোর্সে কিন্তু এগারোটা বই দিচ্ছি, যেই বইগুলো একটা স্টুডেন্ট যদি সুন্দর করে কমপ্লিট করতে পারে, তার বাইরের আর কোনো বই প্রয়োজন নেই, আর কোনো রিসোর্স তার দরকার নেই। শুধুমাত্র আমাদের এই বইগুলো যদি সুন্দর করে পড়তে পারে টেক্সট বইয়ের পাশাপাশি, তাহলে তার প্রিপারেশন মোর দ্যান এনাফ। সে যা পড়াচ্ছে আমরা এইটুকু যদি পরীক্ষা হলে উদ্ঘাটন করতে পারে, ভাই আর কিচ্ছু লাগবে না। মানে one stop solution for you nursing admission টেস্টের জন্য। সো যারা চিন্তা ভাবনা করছো যে ভাই আমি এখন প্রিপারেশন করলে উচিত কি উচিত না, আমি বলবো অবশ্যই উচিত, সেটা আজ থেকেই হোক এবং তুমি সেই ডিটারমিনেশনটা আজকে নিয়েই তুমি প্রিপারেশন শুরু করো। তোমাদের প্রিপারেশন নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তুমি আমাদের পেজে নক করে জিজ্ঞেস করতে পারো। তোমার যদি কোনো কনফিউশন থাকে, আমাদের ভাইয়া আপুরা অল টাইম রেডি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। কমেন্টেও জানাতে পারো, তোমার যদি কোনো কোশ্চেন থাকে আমরা অবশ্যই ট্রাই করবো সেই উত্তরগুলো দেওয়ার জন্য। সো আজকে ভিডিওর মেইন কথাটাই ছিল, আজকে থেকে যদি তুমি প্রিপারেশন শুরু করো তোমাকে দ্বারা চান্স পাওয়া সম্ভব কিনা, উত্তর হচ্ছে সম্ভব। কারণ নার্সিং ভর্তি পরীক্ষা কবে হবে এখনো কিন্তু কোনো ডেট দেয়নি, আশা করা যাচ্ছে আমাদের হাতে এখনো পর্যাপ্ত সময় আছে। এই সময়টা তুমি কাজে লাগাইলে তোমাকে দ্বারা সরকারি নার্সিং এ চান্স পাওয়া সম্ভব। All the best.